সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজকে আছি বারইয়ারহাট গরু বাজারে। আজকে বাজারটা আপনাদের একটু ডিফারেন্ট ভাবে দেখাবো, কারণ হচ্ছে পিছনে দেখতে পাচ্ছেন একদম ঢাকা Chittagong এর হাইওয়ে রেলওয়ে রোড, তার পাশেই কিন্তু লাগোয়া এই বাজারটা দেখতে পাচ্ছেন। শুরুতে বেশ অসংখ্য ছাগল দেখতে পাচ্ছি, ছাগল, গবাদি পশু এসব রয়েছে। যদি আমি আজকে সোমবার 12ই মে, এটার অবস্থান হচ্ছে বারইয়ারহাট কলেজের সামনেই ঠিক আপনার বাজারটা আপনারা দেখতে পাবেন। তো বাজারটার আগে হচ্ছে রেল লাইন, রেল লাইনের পাশে কিন্তু বাজার লাগানো। একটু ভাইয়ের সঙ্গে কথা বলবো, ছাগলের দাম কেমন চাইলেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাইলেন ভাইয়া?
কোনটা?
এটা জি
সাদাটা? সাদাটা আপনার 12 চাইতেছে,
চাওয়া 12, বেচা কততে?
এই বেচায় 10.5,
মূলাচ্ছে কত?
12।
12ই মূলাচ্ছে,
না, আর মূল হচ্ছে তো আপনার 9,000।
9000 মূলাচ্ছে। 12-র নিচে নামবেন না?
না, আমি 10,500 বলে দিছি।
10,500 বলে দিছে না। ছোটটা কত?
ছোটোটা হচ্ছে 11,000। এটা তো মাংস বেশি, শুধুই ছোটো।
ছোট মাংস বেশি, ছোট থেকে মাংস বেশি হয়,
ছোটো যে এটা তো মোটা।
মোটা এর জন্য মাংস বেশি।
জি,
দেওয়া দাম কত?
দেওয়া দাম ওই 10,000,
10,000। বাজারের হাসিল কত ভাই গরুর? আপনাদের জন্য, এমনি ক্রেতাদের জন্য 5 টাকা, শতকরা 5 টাকা,
30 টাকা, 5 টাকা,
মানে হাজারে 50।
হাজারে 50 টাকা করে হাসিল। গরু ছাগল কি দুটোই সমান?
50 আবার 50 হয় না, মানে 50 হলে 1 লক্ষ টাকার গরু আইয়ে 5,000,
কমাই দে, কমাই দে।
জি,
এর মাঝে দেয় কেউ 1200 1500, উদ্দেশ্য চলে গেলে 2000, এর উপরে দেয় না, কিন্তু আইয়ে লাগে 5,000।
2000, মানে একটু দরদাম করলে কমে।
না দরদাম না, মানে এর উপর কে দেয় না, সবাই ফালতে নেয় বা ইয়ে করতে নেয়, এই জন্য ওই হাসিলটা কম। সরকারি হিসাবে 5,000, তো আমরা লই 5,000-এর মাধ্যমে 1500 1200 ওই।
আচ্ছা দর্শক, মানে যে যেরকম দিচ্ছে এরকম। আচ্ছা একটু কথা বলি। আসসালামু আলাইকুম আন্টি, কত চাইলেন এক জোড়া?
আমি তো এক জোড়া আপনার 22,000 টাকা চাই।
22,000 টাকা চাইছেন। কত বলে? কত মূলায় কত
বলে আপনার 15,000 14,000 এরকম।
এরকম বলতেছে। কত তো ছাড়বেন?
আমি ধরেন 18 20 এরকম হলে চাই দিই।
18-20 পেলে ছেড়ে দেবেন। আচ্ছা দর্শক, যেহেতু এটা একটা বারইয়ারহাটটা আপনারা সবাই চিনেন, তো একটু হাসিলগড় আছে, আমরা যদি একটু হাসিলগড়ের সঙ্গে একটু কথা বলে টোটাল ইনফরমেশনটা আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করবো।
15,000 ভাঙি গেছে তো মানুষ নাই।
ঠিক সামনেই কিন্তু হাসিলগড় আছে, একটু ওনাদের সঙ্গে একটু কথা বলে আমরা আপনার গবাদি পশুর দরদাম জানানোর চেষ্টা করব। একটু কথা বলি যদি কর্তৃপক্ষের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রির কি অবস্থা আজকে বাজারে?
বেচা বিক্রি খুব বেশি ভালো না।
খুব বেশি ভালো না। হাসিল কত করে নিচ্ছেন আপনারা?
হাসিল তো 1 টাকা করেও নিতে পারতেছি না, 800, 1000, 600।
এরকম।
সরকারি নির্দেশনার বাইরে নিচ্ছেন, কমায় নিচ্ছেন।
সরকারের নির্দেশ হলো 5 টাকা করে, আমরা 1 টাকা থেকেও কম নিতেছি।
আচ্ছা, আপনারা গরু প্রতি কেমন পড়ে তাতে?
গরুর প্রতি 1000, 800, 600।
মানে একটু দর কষাকষি করতে হচ্ছে হাসিল নিয়ে।
তা তো অবশ্যই।
আচ্ছা, বাজারটা কি কি বারে বসে?
সোমবার, প্রতি সোমবার।
প্রতি সোমবারে। তো ধন্যবাদ দর্শক, আমরা একটু বাজার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে। আচ্ছা, ঈদ উপলক্ষে কি কোনো বাড়তি হাট আছে কিনা আপনাদের?
না, বাড়তি হাট নাই আমাদের এখানে। সোমবারে তেমন বেশি মিলবে না, এই যদি শনিবারে হয় তাহলে বৃহস্পতিবারে বাজার মিলবে আর কি।
আচ্ছা, বৃহস্পতিবারে বাজার একটা মিলবে। তো দর্শক, কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আপনাদেরকে একটু পুরো বাজারে একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। তো এবার আসি আমরা মূল যেটা হচ্ছে গবাদি পশু গরু, কোরবানির গরুর যেটা মূল আকর্ষণ এখন। আর সবাই কিন্তু কোরবানির গরু খুঁজছেন, এই হাট থেকে ওই হাটে যাচ্ছেন। আমরাও আপনাদের সঙ্গে সঙ্গে এই হাট থেকে ওই হাটে নিয়ে যাচ্ছি, বিভিন্ন গবাদি পশুর দরদাম জানাচ্ছি, বিভিন্ন বাজারে নিয়ে যাচ্ছি, chittagong থেকে শুরু করে এ প্রান্ত থেকে ওই প্রান্ত, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কোথাও বাদ দিচ্ছি না, সব জায়গায় যাচ্ছি। আপনাদেরকে শুধু সুন্দর গরু আপনারা কোথায় গেলে পাবেন ওইটা একটু জানানোর চেষ্টা করি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু গবাদি পশু রয়েছে, এগুলোর দরদাম কেমন একটু জানানোর চেষ্টা করব। সাদা আছে তিনটা, কালা আছে একটা। ভাই আসসালামু আলাইকুম, আপনাদের গরু ভাইয়া
জি ওয়ালাইকুম সালাম।
কয়টা আছে ভাই এখন আপাতত?
এখন আপাতত 4টে আছে, এই ব্যাচ হয়েছে দুইটা।
বেচা হয়েছে কয়টা আজকে? দুইটা, মাশাআল্লাহ। কত করে বেচলেন এগুলা?
জি, এগুলা 160, 150।
এরকম বিক্রি করলেন।
জি,
এই দুইটা তিনটার দাম কেমন চাইলেন? হাসা
এই তিনটা আপনার ধরেন না
হাসা বলতে সবই কালো কিন্তু সাদা গরু আর কি।
সাদা ধরেন না 170 বা 60 এরকম হলে এক পিস।
170 এক পিস। ওজন কেমন আছে?
ওজন আছে আপনার ধরেন না 6 মণ অনুমানিক
6 মণ আনুমানিক। কম হবে মনে হয় একটু ওজন, ওজন মনে হয় 50 কেজি বাড়তে বলছেন।
এরকম আর এরকম আর ধরেন না, ঠিক আছে,
আচ্ছা, একটু একটু কম হবে। আচ্ছা, একদম ফ্রি ফাইনালি দেওয়া কত করে? সবগুলো কি একই সাইজের গরু না?
এক সাইজের এই তিনটা, সাদা তিনটা এক সাইজের।
এক সাইজের।
জি,
ওজন কত করে দিতে পারবেন ফাইনালি?
এগুলা আপনার 150 52 হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে, এর নিচে আর নামবেন না।
জি না না, কালোটা 160 একদম।
আর ওই পাশে কালোটা এক দেওয়া দাম, এটার দাম কত আছে, ওজন কত আছে ভাইয়া?
ওজন এটা আছে আপনার 7 মণ
7 মণ হবে না, 7 মণ হবে না, 7 মণ হবে না, 5.5 মণ এরকম হইতে পারে।
হবে, 7 মণ হবে।
আমার কাছে মনে হচ্ছে না 7 মণ আছে, 5.5 মণের মতো হইতে পারে।
জি জি,
আচ্ছা, ফাইনালি এটা কত দিয়ে দিতে পারবেন?
এই ফাইনাল দিয়ে ধরেন না 160 62 নিচে দেওয়া যাবে না।
দেওয়া যাবে না। অনেকেই যোগাযোগ করতে চায়, যোগাযোগ নাম্বার চায় ব্যাপারীদের, তো আপনার যোগাযোগ নাম্বার দেওয়া যাবে কিনা?
নম্বর দেওয়া যাবে 01818927946 সাইফুল।
ভাইয়ের নাম কি? সাইফুল ভাই।
জি
তো সাইফুল ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, ওনার এগুলো দিলেন, এগুলো কি আপনাদের নাকি?
না, এগুলো আরেক ব্যাপার,
আর এক ব্যাপারের। আচ্ছা, যাই হোক, আমরা একটু এই পাশে দেখাই। আচ্ছা, এই দুইটা কার?
আরেক ব্যাপার। ওই
আরেক ব্যাপারে।
Hey, how are you? Hi, এদিকে আসেন। কি অবস্থা? গরু টরু রাখি কোথায় চলে গেছেন ভাই? খুঁজে পাই না। ও ভাই রে ভাই, ডায়লগ। কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
দুইখানা পিছনে নিয়ে ঘুরতেছেন, কি অবস্থা?
কাস্টমার নাই ভাই, কাস্টমার নাই।
এই জন্য কি গরু নিয়ে ঘুরতেছেন?
জি, এগুলো আমি চাইতেছি 220।
কত চাইলেন? 220। এগুলো কি বলদ নেই কেন?
জি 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 জি, সাদা সাহিওয়াল 220।
220, এক জোড়া 220। ওজন
ওজন মনে করেন 5 মণ, তোর একটু বেশি হবে, তোমারটার মধ্যে একটু বেশি হবে।
দৌড়ার মধ্যে ফার্স্ট পন হবে, একটু বেশ হবে। মাশাআল্লাহ, ভালো বলছেন। কমাই বললেন না বাড়াই বললেন বুঝলাম না।
কি আপনি দেখতেছেন না?
না আমি দেখতেছি, হ্যাঁ একটু একটু বেশ
এটা যদি বা 3 মণ ধরেন, এটা একটু বেশ ভাই, ভাঙে চুর 6 মনের কাছাকাছি হবে ইনশাল্লাহ।
কাছাকাছি 6 মনের।
ইনশাল্লাহ এ ফাইনালি 200 দিয়ে দিব, 200।
আর ফাইনাল এক জোড়া কত দেবেন? 200 হলে দিয়ে দেবেন।
আর chittagong য়ের ওইখানে লোক নিতে হবে, ওইখানে লোক এখান থেকে আসে নিলে বাজারটা একটু পরিচিত হবে।
chittagong য়ের লোক নিতে হবে এক জোড়া, তাহলে এক জোড়া 200, একটা একটা 100 করে পড়তেছে।
200 না, এটা একটু কম, এটা একটু বেশ।
হ্যাঁ এটা কত
এটা মনে করো বাংলাদেশের 105, ওটা 95।
বুঝবেন কিন্তু,
আরে কি বুঝি রে, বুঝতে সময় আছে না ভাই, আমরা কি নতুন নাকি?
যোগাযোগ নাম্বার দেন।
013 28 91 51 12। তা chittagong য়ের নাম মানেই কাস্টমার লাগবে।
আচ্ছা ভাইয়ের নাম কি?
বুট্টু বারিয়ারহাট
বুট্টু বারিয়ার। দর্শক দুইটা এই এক জোড়া 200 বলছে।
একবারে দিয়ে দেবো ফানির দাম, জরিমানা।
যদি না দেয় আপনার না জরিমানা কি ভাই? ফোনের মধ্যে গোষ্ঠী উদ্ধার করে ফেলবেন। ডিরেক্ট বলা সবার সামনে।
আমি কাস্টমার কিছু করে ওর গোষ্ঠীতে টানে নিয়ে আসবো বাইরে থেকে।
হ্যাঁ দর্শক আমরা কিন্তু বলে দিছি, কারণ হচ্ছে আপনারা অনেকে এরকম একটা কথা বলছেন বুট্টু ভাই, এগুলো এগুলো কত করে?
এগুলো এগুলো দেখেন, এগুলো দেখেন, এগুলো লাল লাল মধুর মজা।
হ্যাঁ 120 করে এভারেজ শিওর।
120 করে, 120 লট এভারেজ। কি ভাই, আমরা কি নতুন?
অবাক, আমি নিজে নিজে অবাক হয়ে যাচ্ছি ভাই।
আমরা কি নতুন?
না আমি নিজেই কিন্তু অবাক হচ্ছি 120 করে।
মানুষের মার্কেট বাজারের নাম শুনে আসতে পারে না বা আসে না।
হ্যাঁ
এখানে 1000 টাকা 1200 টাকা হাসিল হয় না।
এখানে, হ্যাঁ
আমরা আছি, আমাদের কাছে আসতে বলবেন কাস্টমারকে।
আচ্ছা এখানে কয়টা আছে?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 আছে এটি। আজকে আসছে গরু লাল,
16 গা আছে। আচ্ছা এই লাল লাল পাঁচটা, লাল পাঁচটা কি আবাল নাকি?
এগুলো আবার আবার মধুর মজা, লাল লাল লাল।
এই আবাল পাঁচটার দাম কত এভারেজে?
120 করি, 120 করি।
এভারেজে
কুমিল্লা সাইফুল ভাই আপনি বাইরে লেগেছে, এটা গরু তো 200 বেচার, আমি কিছু বুঝি না। আর আমরা 120 করি। দেখেন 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 দেখেন, আসতে বলবেন, কাস্টমার আসতে হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
120 করে দিবেন, শিওর 120 করে দিবেন না ভাই? 120 করে দিবেন শিওর? বুঝেন কিন্তু ভাইয়া, আমরা কিন্তু হাজার হাজার মানুষ দেখবে
কি বুঝেন, হাজার হাজার মানুষকে আমার ভিডিও দেখেন, আমি আজকে নতুন
না। 120
জিজ্ঞেস করার কারণ হচ্ছে যে পরে কিন্তু আবার
ইনশাল্লাহ। এগুলো বাগানো আজকে ফাইনাল নিলে নিল, ওগুলো আবার কিন্তু এগুলো কালকে সিকোয়েন্সের বাজারে উঠবে, কাস্টমারকে বলে দিবেন
ভিডিও দেখাই গরুগুলো নিবে।
শুনেন, মানুষ ভিডিও প্রমাণ নিয়ে তারপর কিন্তু আপনার কাছে আসবে, বিষয়টা বুঝেন।
আসবে ইনশাল্লাহ।
120-এর যদি বাড়ে ভাই, 1 টাকা যদি বাড়ে, হ্যাঁ তাহলে পাঁচটা 120 করে নিতে পারবে।
বুঝার কিছু নাই ভাইয়া, বুঝার কিছু নাই। লাল লাল মধুর বাজার ওটা, এগুলো 3 মণ 3.5 মণ এরকম হবে।
ওজন কেমন এরকম? দর্শক ভাইয়ের নাম্বারও দিয়ে দিয়েছি পুট্টু ভাই। ও কালকে
আমি যে কোনো বাজারে তো মানুষ ইনশাল্লাহ আমার আজকে একটা সাংবাদিক আসলো,
হ্যাঁ, চিকনছড়া বাজারে আপনাকে কালকে পাওয়া যাবে তো?
ইনশাআল্লাহ, আল্লাহর রহমত।
দর্শক যাদের লাগবে চিকনছড়া বাজারে চলে যাবেন আপনারা ইনশাল্লাহ। উনি যদি না, কালকে চিকনছড়া বাজার আছে নাকি? কালকে কি চিকনছড়া বাজার আছে?
ইনশাআল্লাহ কালকে মঙ্গলবার না?
কালকে মঙ্গলবার, সোম মঙ্গল, আচ্ছা মঙ্গল তো নাকি? এবার পারফেক্ট দর্শক, বুঝিয়ে দিলাম আপনাদেরকে। কালকে
100 chittagong কাস্টমারকে দাওয়াত।
আপনারা আসবেন চিকনছড়া বাজারে, ওনার যাদের লাগবে আর কি ওনার নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করে নেবেন। আসলে আমরা চেষ্টা করি আপনাদেরকে একটা বাজারের ঠিকানা এবং কম দামে কোথায় গরু পাবেন এটা জানানোর।
বুধবারে কুমিল্লা বলবেন।
যদি কোনো ব্যাপারী বা কেউ যদি মিথ্যা ইনফরমেশন দিয়ে থাকে এটার জন্য আমরা দায়ী নই। দর্শক আপনারা অনেকে আমাদেরকে কমেন্ট করে অভিযোগ করছেন, তো এটার জন্য ভেঙে দিলাম, বারবার ওনাকে জিজ্ঞাসা করলাম উনি আদৌ কি এটা রেটে দেবে কিনা, ঠিক আছে। তারপরেও আপনারা একটু চেষ্টা করে দেখবেন, যদি না হয় আমরা যেটা বললাম ওনাকে কোথায় পাবেন কিভাবে পাবেন আপনারা প্রয়োজনে ইগনোর করে দেবেন এইসব ব্যাপারীদেরকে। কারণ হচ্ছে কি একটাই, কারণ আমরা কখনোই মিথ্যার আশ্রয় নিতে চাই না এবং কাউকে কোনো ভুল ইনফরমেশন দিতে চাই না। তো আমাদেরকে যদি কেউ ভুল ইনফরমেশন দেয় এটার জন্য আসলে আমরা কিন্তু দায়ী নই। ভাই কত কত চাইলেন?
কত দিবেন? 95 দিন।
95 কি চাওয়া? আমি কিনবো না। কত?
95।
95। ভাই এটা কত?
এটা 85।
85। বেচা দাম নাকি?
ও দাম চাই এর আরো কমে গেছে।
আরো কমে বেচবেন? আচ্ছা দর্শক 85 চাইতেছে, একটু কমে বেচবে। আর হাটটা প্রায় ভেঙে যাচ্ছে। তো যদি এদিকে দেখেন, এদিকে কিন্তু ছোট ছোট অসংখ্য গরু রয়েছে, আপনারা যারা নিতে চান এখান থেকে কিন্তু নিতে পারবেন। বেশ সুন্দর গরু, এগুলো কার গরু আসলে যারা ছোট গরু যারা খোঁজেন আর কি। বারইয়ারহাটে ছিলাম আজকে সোমবার। বেশ ভাই, এগুলো কি আপনাদের গরু নাকি? আচ্ছা ওনারা নিয়ে যাচ্ছে। দর্শক দুইটা গরু যারা নিয়েছে ওনাদের গরু এগুলো। একটু যদি ওনারা থাকতেন একটু জানানোর চেষ্টা করতাম, যেহেতু বাজারটা ভেঙে যাচ্ছে খুব শীঘ্রই, তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে, কারণ বাজারটা ওইভাবে এখন পর্যন্ত লাগে নাই। তো এদিকেও কালেকশন আছে কিন্তু আসলে ব্যাপারই নাই যে আমি জানাবো আপনাদেরকে, দুই একটা ইনফরমেশন দিব যে আপনারা আসবেন, ওইটার কোনো ওয়ে পাচ্ছি না। একজনকে পাইলাম ভুট্টু ভাই, আপনারা সবাই জানেন ভুট্টু ভাই বিভিন্ন হাট বাজারে থাকে, আমাদের সঙ্গে দেখা হয়। তো এদিকে কিন্তু একটু দিচ্ছি, ব্যাপারীরা আছে দেখতে পাচ্ছি। এদিক থেকে একটু কথা বলে, এদিক থেকে একটু কথা বলে জানাই। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? কতগুলো আছে গরু আজকে?
এগুলো বেগুন
এগুলোর দাম কেমন একটু যদি একটা দরদাম দেন।
95, 110, 125, 30।
এগুলো কি বেচা দাম না চাওয়া দাম?
আবার দাম
চাওয়া দাম। এই গরুটা বেচা দাম কেমন?
95।
95। ওজন?
ওজন টোজন কইতে না, আমি বেচতে এই বেচা এরকম এরকম 125, 30।
বেচা দাম 95। পরের গুলো কিরকম? 95, 125, 30, 95। দর্শক একটু বাড়াবাড়ি করে মূলামূলি করে নিতে হবে, কারণ হচ্ছে আমরা চেষ্টা করি একটু দরদাম করতে। এই পাশ থেকে একটু দেখাই, যদি দুইটা লাল গরু দেখছি, এইগুলো উনি তো 95 করে যেহেতু বললেন, হয়তো দুই একটার একটু 1000-5000 টাকা বাড়বে কমবে, একটু মূলামূলি করতে হবে আপনাদেরকে, একটু আলোচনা করে নিতে হবে, কারণ ওনারা চাওয়ার সময় একটু চাইবে কিন্তু একটু মূলামূলি করতে হবে। ভাইয়া কেমন আছেন?
লাল জোড়া কত
লাল জোড়া 220 একটা।
চাওয়া? একটা 220, এক পিস 220 পড়বে।
হুম হুম।
220 হলে ওজন কেমন হবে?
ওজন এই 5.5।
বেচা দাম কত ভাই?
200।
200ই বেচা দাম।
হুম।
চাওয়া দাম হলে
চাওয়া দাম তো আরো বেশি।
আরো বেশি, 200 করে লাগবে। আর এটাও 200 করে, 200 কমে যায় না?
Same same.
Same. বুঝলাম না দর্শক, বেশ ভালো লাগতেছে গরু, কালার সুন্দর। কারণ 200 হলে একটু বেশি হইলো না, একটু কমাইলে মনে হয় গরু নিতে পারতো কাস্টমারের দাম।
কম কাস্টমার যা দেয় আর কি।
এমনি কততে পাইবে মনে করেন? 150 পাবে?
হ্যাঁ,
150 পাবে?
150 নেই।
150 পাইব নি?
150 যদি কাস্টমার বলে দিয়ে দেবো, সমস্যা কি?
না শিওর 150 বললে দিয়ে দেবেন।
শিওর।
তো দর্শক যাক, একটা আইডিয়া দিলাম আমি আপনাদেরকে, আইডিয়া দিচ্ছি।
জি।
আপনারা বাজারে আসলে ওনাদের সঙ্গে কথা বললে গবাদি পশু নিতে হবে, কারণ হচ্ছে আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে ইনফরমেশন দেওয়া, কোথায় ভালো গরু পাবেন, কোথায় কম দামে গরু পাবেন, কোন বাজারের হাসিল কেমন, ওইটাই আমি আপনাদেরকে চেষ্টা করি জানানোর জন্য। তবে এখানে বেশ কিছু ভালো জাতের গরু দেখলাম। আপনারা যারা qurbani করতে চান, কোরবানির জন্য, বা যারা হাট বাজারে হাত বদল করতে চান, তাদের জন্য কিন্তু এখানে গরু রয়েছে। ছোট গরু আছে, মাঝারি গরু আছে, আহামরি বেশি দামের গরু কিন্তু এখানে ওনাদের সাথে কথা বলে আমরা কিন্তু পাই নাই। হয়তো দিন গেলে হয়তো আরো বড় গরু আসবে। তো বাজারটা সোমবারে বসে, আমরা আজকে ছিলাম 12ই মে। আপনারা অনেকে কমেন্ট করছিলেন এই বাজারটা আমরা কেন দেখাচ্ছিলাম না, তো একটু চেষ্টা করলাম আপনাদেরকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য, আমরাও করলাম। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।